হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমার চ্যানেল Cooking.com তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। শীতের তো প্রায় শেষ, কিন্তু বাজারে মটরশুঁটি এখনও অ্যাভেলেবেল। আর মটরশুঁটি দিয়ে এইভাবে আলু মাটার বানালে বাড়ির সকলেরই খুব ভালো লাগবে। রোজকার যদি আলু চচ্চড়ি বা আলুর তরকারিটাকে একটু অন্যভাবে বানাতে চাও তাহলে এই রেসিপিটি তোমাদের জন্য। যে কোনো নিরামিষ দিনে তোমরা এই রেসিপিটি ট্রাই করতে পারো। এটা রুটি, পরোটা বা লুচি যে কোনো কিছুর সাথেই খুব ভালো লাগবে। শুরু করার আগে যদি তোমাদের আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করো, আর যদি ভালো না লাগে তাহলে একটি ডিসলাইক করো। তো চলো শুরু করা যাক রেসিপিটি। সবার প্রথমে দেখো আমি এখানে তিনটে বড় মাপের আলু নিয়ে নিয়েছি, যেটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে 2 কাপ মতো মটরশুঁটি। এরপরে আমি প্রেশার কুকারে আলু আর মটরশুঁটিটাকে দিয়ে দেব সামান্য লবণ আর দেব জল। জলের পরিমাণটা এখানে ততটাই দেবে যাতে আলু আর মটরটা একটুখানি ডিপ হয়ে থাকে, খুব বেশি জল ব্যবহার করার দরকার নেই। এখানে আমি প্রেশারে 3টে সিটি দিয়ে নেব। এরপরে দেখো কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি গোটা গরম মশলা, দুটো তেজপাতা, কাসুরি মেথি, হাফ চা চামচের মতো গোটা জিরে, 3 থেকে 4টে শুকনো লঙ্কা আর হিং। দুটো বড় মাপের টমেটোকে এইভাবে স্লাইস করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি 4টে, আর নিয়েছি থেতো করা আদা প্রায় 1.5 চামচ মতো, আর নেব রুটিন মশলা। তো দেখো আমাদের এখানে আলু আর মটরশুঁটিটাকে ভালো করে সেদ্ধ হয়েছে কিনা একবার চেক করে নেব। তো দেখো মটরশুঁটিটা আমি হাত দিয়ে এইভাবে দেখে নেব, ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি আলুটাকে সামান্য ঘেটে দেব যাতে ঝোলের যে কনসিস্টেন্সিটা সেটা খুব ভালো আসে, তাতে করে ঝোলটা একটু ঘন হবে। তোমরা না চাইলে এরকম নাও করতে পারো। এরপরে দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা, সামান্য হিং আর থেতো করা আদা, কাসুরি মেথি। তোমরা যদি চাও তাহলে কাসুরি মেথিটা শেষের দিকেও দিতে পারো, আমি এখানে ফোড়নে দিয়েছি। প্রায় ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এখানে দেব একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেব 1 চা চামচের মতো জিরের গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর দেব সামান্য হলুদ গুঁড়ো। এই ফোড়নটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসটা কমিয়ে দেবে যাতে করে মশলাটা না পুড়ে যায়। একটুখানি প্রায় 1 মিনিট মতো সব মশলাকে নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে কাঁচা লঙ্কা আর টমেটোটাকে দিয়ে দেব সামান্য লবণ। এবার ভালো করে সব কিছুকে কষিয়ে নিতে হবে। এরপরে দেখো আমি একটা পাত্রে কড়াইশুঁটি একটু আলাদা করে নিচ্ছি, সেটাকে এইভাবে একটুখানি স্ম্যাশ করে নিচ্ছি যাতে করে যে ঝোলে এটার ফ্লেভারটা খুব ভালো আসে, তার জন্য আমি এরকম করছি। তো দেখো এটা আমার এরকমভাবে স্ম্যাশ করা হয়ে গেছে।
অন্যদিকে মশলাটাও কষে গেছে, টমেটোটা নরম হয়ে গেছে আর মশলা থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এরপরে আমি আলু আর মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। ওই যে থেতো করে রাখলাম সেই মটরশুঁটিটাও দিয়ে দেবো এখানে। আর দেব সামান্য চিনি। যদি তোমাদের চিনিটা ভালো না লাগে তরকারিতে তাহলে দিও না। তো দেখো সব কিছু দেওয়ার পর আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এটাকে ততক্ষণ আমি রাখবো যতক্ষণ এটা ভালোভাবে না ফুটে যায়। একটুখানি ভালোভাবে ফুটে গেলে প্রায় 5 থেকে 6 মিনিট মতো এইভাবে বলক এসে গেলে আমি এখানে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাটা কুচি দিয়ে এইভাবে ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে নেবো। ব্যাস, আমাদের তরকারিটা একদম ডান, একদম রেডি হয়ে গেছে, আর কিচ্ছু দিতে হবে না। তো তোমাদের এই সিম্পল রেসিপিটি কেমন লাগলো? খুবই কম সময়ে তৈরি হয়ে যাবে। এটা রুটির সাথে বা পরোটা লুচির সাথে এনজয় করতে পারো। অন্তত বাড়িতে একবার ট্রাই করো, আর যদি ট্রাই করে ভালো লাগে তাহলে আমায় কমেন্ট করে জানিও। তো thanks for watching.